মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের মালিক কে? আল্লাহ তাআলা বলেন আমাদের রিজিকের ব্যবস্থা কইরা রাখছেন। এই রিজিকের জন্য কতই কষ্ট করি, এই রিজিক তালাশ করার জন্য মানুষদেরকে মেরেও ফেলি, অনেকেই আছে না নাই? এই রিজিকের জন্য মানুষকে মেরে ফেলি। হে আব্বা জানরা, আল্লাহ পাক বললেন সকাল ও সন্ধ্যায় জিকির করার কথা। সকাল সন্ধ্যায় মানে শুধু সকালে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিকালে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কথা বলে নাই। আল্লাহ পাক বলেন সকাল সন্ধ্যা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোমরা সব সময় আমি আল্লাহ তাআলার নামগুলো অবনতগুলো আদায় করতে থাকো। যে বান্দা আল্লাহকে একবার আল্লাহ বইলা ডাক দেয়, একটু হাতটা উঠাই আল্লাহকে ডাক দেন তো আল্লাহ, আর আওয়াজ দিয়ে ডাক দেন না আল্লাহ, আর আওয়াজ দিয়ে ডাক দেন তো আব্বা জান আল্লাহ। আল্লাহকে যখন আমরা একবার আল্লাহ বইলা ডাক দিছি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, দেখেন না আল্লাহ পাক আমাদেরকে কেমন মুহাব্বত, কেমন ভালোবাসেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতা কুল, তোমরা সাক্ষী থাকো। আমাদেরকে আল্লাহ তাআলা একবার আল্লাহ বইলা ডাক দেওয়ার কারণে ফেরেশতাদের সাথে আল্লাহ বলেন, ও ফেরেশতা কুল, তোমরা সাক্ষী থাকো, যে বান্দা একবার আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিছে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ যদি খুশি হয়ে যায় কোনো টেনশন আসেনি? আরো জোরে বলেন আসেনি? আমি পাগলা কি বলি জানেননি? আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করি, আল্লাহ আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আল্লাহ আমি আল্লাহ আমি আপনাকে চাই, আপনাকে চাই। আপনি যদি আমার হয়ে যান, আপনি যদি আমার হয়ে যাওয়ার পরে আপনি যদি আমাকে জাহান্নাম দেন, আমার কোনো আমার কোনো কষ্ট নাই। আপনি যদি আমার হয়ে যাওয়ার পরে, আপনি যদি আমাকে জাহান্নাম দেওয়ার পরে আমাকে জাহান্নামের মধ্যে রাখেন, আমার কোনো কষ্ট নাই। জান্নাতে রাখলেও আমার কোনো কষ্ট নাই। কারণ আল্লাহ গো, আপনি তো জাহান্নামকে জান্নাত করতে পারবেন। যে আল্লাহ জাহান্নামকে জান্নাত করতে পারে, ওই আল্লাহকে আমরা মানি। যে আল্লাহ জাহান্নামকে জান্নাত করতে পারে না, ওই আল্লাহকে আমরা মানি না।
দুনিয়ার মধ্যে সামনে যে দুর্গাপূজা আসতেছে, আগে বলতেছিলাম দুর্গাপূজা আসতেছে, তারা দশ হাতি একটা ভগবান বানায়। দশ হাতি ভগবান যদি সামনে খানা দেওয়ার পরে কুত্তা খায়, ওই দশ হাতিরে কোনো কাজে লাগে? আরো জোরে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন না। দশ হাত কেন, তারা যদি একশো হাতও দিত, আমার না কেমন জানি ওই দুর্গা পূজা আসলে মূর্তিদের জন্য মায়া লাগে। এখন বলতে পারেন হুজুর কেন? দেখেন এতগুলো হাত দেওয়ার পরে কুত্তা যদি মূর্তিও দেয়, এই হাত দিয়ে কোনো কাজে লাগাইতে পারে না, আ দাদা হয়ে দাঁড়ায় থাকে, ঠিক কিনা? এখন আমার আল্লাহ তো এমন আল্লাহ, আমার আল্লাহর সন্তানও নাই, আমার আল্লাহর বউও নাই, আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর খানা নাই। আল্লাহকে গভীর রজনীতে ডাকলেও আল্লাহকে পাওয়া যায়, সকালবেলা ডাকলেও আল্লাহকে পাওয়া যায়, দুপুরবেলা ডাকলেও আল্লাহকে পাওয়া যায়। আল্লাহকে যে কোনো সময় তুমি যদি অন্তর থেকে একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতা, তোমাদেরকে খানার ব্যস্ততা আমি আল্লাহ দেই নাই, তোমাদেরকে সন্তানের ব্যস্ততা আমি আল্লাহ দেই নাই, ঘুমানোর ব্যস্ততা আমি আল্লাহ দেই নাই, আমার বান্দাকে সন্তানের ব্যস্ততা আমি দিয়েছি, আমার বান্দাকে আমি খানা খাওয়ার ব্যস্ততা দিয়েছি, ঘুমের ব্যস্ততা দিয়েছি। এত ব্যস্ততা পাওয়ার পরেও আমি আল্লাহকে ভুলে নাই, আমি আল্লাহ হাসরের ময়দানে ওই বান্দাকে ভুলবো না। এখন যে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহকে ডাক একবার ডাকার কারণে আল্লাহ খুশি হয়ে যায়। দুনিয়ার মধ্যে যে আমার আব্বা আম্মা আছে, ওই আব্বা আম্মাকে যখন আম্মা বইলা ডাক দেই, আম্মা কিন্তু অন্তর থেকে খুশি হয়ে বলে, কিরে বাবা কি বলস? আমরা মারে ডাকতে রাজি, কিছু কপাল পোড়া তো আছে নিজের মারে মাও ডাকতে রাজি হয় না। আমি বলি ওরা কপাল পোড়া, হে গর্দ, হে কপাল পোড়া, তোর মারে মা ডাকতে পারো না, আরেক বেটির আরেক বেটির মারে মা ডাকতে অনেক মজা পাও, তাই না? মার জন্য দশটা টাকা খরচ করতে চায় না, কিন্তু শাশুড়ির জন্য দশ হাজার টাকা খরচ করতেও দ্বিধা করে না, ঠিক কিনা? মার জন্য পকেট থেকে পাঁচ টাকা বাহির হয় না, কিন্তু শাশুড়ির জন্য হাজার হাজার টাকা বাহির হইতে দ্বিধা করে না। কারণ ঘরের ভিতরে এত আনছে একটা ডানা কাটা পড়ি, গলায় গলায় লাগাইব দড়ি, ঠিক কিনা?
টিকটকার বিয়ে করে অনেক যুবকরা আছে, এই যুবকরা তোরা তো টিকটকের সাদা চামড়া দেখে পাগল হয়ে যাও, টিকটকার সাদা চামড়া দেখে পাগল হয়ে যায় না। সাদা চামড়ার কোনো মূল্য নেই, সাদা চামড়ার কোন দুনিয়ার মধ্যে তোমাদের কাছে মূল্য থাকতে পারে, আল্লাহর কাছে মূল্য নেই। আল্লাহ পাক তো কুরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, তোমার চামড়া সাদা না কালো, তুমি ধনী না গরিব, আমি আল্লাহর কাছে দাম নাই, আমি আল্লাহর কাছে দাম হলো বিকলবিন সালিম, পরিশুদ্ধ কলবের নাম। সুবহানাল্লাহ। সাদা চামড়া দেখে বিয়ে কইরা আমার শায়েখ মুর্শিদ আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, যিনাকে আমি মুরব্বী মানি, গত বছর আপনাদের এই মাঠে আসছিলেন, তো আমার হযরত একটা কিতাব লিখছেন, যে কিতাবটার নাম হচ্ছে খুতবাতে আইয়ুবী। ওই খুতবাতে আইয়ুবীর মধ্যে একটা ওয়াকিয়া তুলে ধরছেন। ওয়াকিয়াটা হলো এইরকম, এক যুবক বিয়ে করছে টিকটকার সুন্দরী, ডানা কাটা পরি, গলায় লাগাই দড়ি। ওই টিকটকার বিয়ে করার পরে আবার বিয়ে করছে বড় লোকের বেটি। বাবা মা হচ্ছে গরিব, বিয়ে করছে বড় লোকের বেটি। বড় লোকের বেটিকে বিয়ে করার পরে বড় লোকের বেটি বলে, তোমার আব্বা আম্মা যে গরিব অবস্থায়, এই নোংরা অবস্থায় থাকে, এই কালো মানে চুলা, চুলা তো বুঝেন নাকি, চুলার মধ্যে রান্না বান্না করে আমার শরীরে ময়লা লাগে, আমার এটা সহ্য হয় না, আমি তোমার আব্বার বাড়িতে থাকতে পারবো না। তুমি যদি তোমার মা কি চাও তুমি এই বাড়িতে থাকো। রাস্তা দুইটা, একটা হলো হয়তো তুমি আমার কাছে আসবা, নয়তো তুমি তোমার মার কাছে যাইবা। ওই কপাল পোড়া বুঝে নাই, মারে চাইরা বউরে বলে তোমার সাথেই আমি চললাম, মা থাক না, মার তো আরো সন্তান দিয়েছে। নাউজুবিল্লাহ বলতেন না, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওর মতো কপাল পোড়া আরো আসেনি? আছে আছে না? শ্বশুর বাড়ি কয়দিন খাইবা? প্রথম প্রথম যখন শ্বশুর বাড়ি যাওয়া হয়, প্রথম দিন গোশত দিয়ে সঙ্গে ভাত দিলে দ্বিতীয় দিন গোশত ছাড়া একটু বড় মাছ দেয়। তৃতীয় দিন ডাক দিয়ে তার মেয়েকে ডাক দিয়ে বলে, কিরে সখিনা জরিনা, তোর জামাই কয়দিন থাকবে? বলে, আম্মা আমাদের বাড়িতে চার পাঁচ দিন থাকবে। দুই দিন চলে যাওয়ার পরে আবার খানাটা দুর্বল হওয়া শুরু হয়। ওই যুবক মারে চাইরা ওই ডানা কাটা পরীর সঙ্গে যখন হাত মিলায়া ঘর থেকে বাহির হয়ে গেছেন, শ্বশুর বাড়ি যাওয়ার পরে শ্বশুর একটা ব্যবসা ধরায়া দিছে। ব্যবসা ধরায়া দেওয়ার পর ওই যুবক বলে, আমার আব্বা আম্মা তো ভালো না, আমার দশ হাজার টাকা চাইলে দিতে পারতো না, আমার শ্বশুরের দশ লক্ষ টাকার একটা ব্যবসা ধরায়া দিছে, শ্বশুরের মতো ভাড়া দুনিয়ার মধ্যে আর কেউ নাই। যখন এই চিন্তা ভাবনা করলেন, ব্যবসা চলতেছে, দিন যাইতেছে, উন্নতি হইতেছে, এই দিক দিয়ে তো মার মন, মা তো আল্লাহর কাছে যা বলে আল্লাহর কাছে তো সরাসরি চলে যায়। আল্লাহ পাক তো বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার আদম সন্তানরা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি পাঠাইলাম, দুনিয়ার মধ্যে পাঠানো আমার উদ্দেশ্য হলো একটা, তোমরা আমার গোলামি করবা। এখন শুধু আমার গোলামি করে শেষ হবে না, তোমাদের যে মা বাবা আছে তাদের খেদমত করবা, তাদের সাথে সব আচার আচরণ করবা। আমার খেদমতের পর পরে যে হুকুমটা আমি দিতেছি ওই হুকুমটা হলো মা বাবার খেদমত এবং তাদের সাথে সব আচার আচরণ করা।